নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Panch Phoron. তো দেখো, আজকে আমি তৈরি করব পটল পসিন্দা। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম পটল। তো এগুলোকে আমি কিভাবে কাটতে হবে সেটাই আপনাদের সঙ্গে প্রথমে শেয়ার করব। তো চলো কীরকম কাটি সেটাই দেখতে থাকো। তো দেখো, পটলগুলোকে আমি এইভাবে, আপনারা চাইলে পুরোটা ছিলে নিতে পারেন, কিন্তু আমি মাঝখানে মাঝখানে একটু এইভাবে ছিলে নেব। এইভাবে ছিললে কিন্তু পটলটা দেখতেও ভালো লাগে আর পুরোটা কুক হয়ে যায় না। আপনারা যদি পুরোটা ছিলে দেন তাহলে কিন্তু নরম হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখো, এইরকম আমি কাট লাগিয়ে নিচ্ছি। তো দেখো, এরকম কাট আমি লাগিয়ে নিয়েছি। এবারে ছুরি দিয়ে এরকম একটু, তবে হ্যাঁ, এটাতে এই রান্নাতে কচি পটলটা ভালো হয়। বারবার চাল যাচ্ছি কেন শ্যামা, এক জায়গায় স্থির কি বেরোননি। তো দেখো, এইভাবে আমি এগুলো কাট কাট আমি লাগিয়ে নিয়েছি একটু। হ্যাঁ, আরও একটা জিনিস করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম এইরকম একটু চিড়ে চিড়ে নিতে হবে, চারটা করে দাগ দিয়ে দিলে তাহলে মশলাটা ভালো করে ঢুকবে, ফ্লেভারটা ভালো করে ঢুকবে। সবগুলোই আমি এইভাবে কাট লাগিয়ে নেব চারটা করে। তো সবগুলো আমি এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। আর একটা দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি এইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো, সবগুলো আমার কেটে নিয়েছি আমি, কাটও আমি সবগুলোতে লাগিয়ে নিয়েছি। তো ধুয়ে তুলে নেব পুরো একদম সরাসরি আমি চলে যাব কড়াই কাছে। কোনো মশলা আমি এখন আর দেখাচ্ছি না, রান্না করতে করতে আমি দেখিয়ে দেব। তো চলো শুরু করা যাক। তো দেখো, কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব সর্ষের তেলে আমি ভাজবো। এবার আমি দিয়ে দেব নুন, দিয়ে দিলাম। এবারে তেলটাকে একটু চাড়িয়ে নেব। এবার আমি পটলগুলো দিয়ে দেব।
দেবো আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি হালকা একটু লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। ভালো করে একটু উল্টে উল্টে, আর ঢাকা দেবো না, উল্টে উল্টে আমি লাল করে ভেজে নেব। উল্টে উল্টে আমি লাল করে আমি ভেজে নিচ্ছি। পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তো দেখো এবার আমি তুলে নিয়ে সেই তেলে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর নিয়েছি তেজপাতা। তো মশলাটার থেকে, গোটা মশলাটার থেকে ফ্লেভার বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। তেলটা যেহেতু হলুদ দিয়ে আমি ভেজেছিলাম তাই একটু কালো হয়ে গেছে, কোনো ব্যাপার নয়, ওটা মশলার সঙ্গে মিশে যাবে। তো দেখো আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করব একটা বড় সাইজের টমেটো আমি গ্রেট করে নিয়েছি, এটা মিশিয়ে দিলাম। এবারে একটু ভালো করে কষিয়ে নেব, কারণ টমেটোতে কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু ভালো স্বাদ আসবে না তরকারিটার। তাই আমি ভালো করে কষিয়ে নেব। টমেটোকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। ততক্ষণ কষিয়েছি যতক্ষণ না কাঁচা গন্ধটা বের হয়ে যায়। কষিয়ে কিন্তু ভালো করে আমি কাঁচা গন্ধটা কিন্তু বের করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এক চামচ এক চামচ দেব আদা রসুন বাটা। এবার আমি এটাকেও ভালো করে একটু কষিয়ে নেব।
তো এটা কষা যতক্ষণ হতে থাক ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো চলো পেস্ট আমি বানিয়ে নিই। তো দেখো পেস্ট বানানোর জন্য আমি এই চামচে নিয়েছি হাফ চা এক চামচ নিয়েছি এক চামচ নিয়েছি আমি চার মগজ, আর এক চামচ নিয়েছি ভাঙা কাজু। তো এগুলো আমি গ্রাইন্ডারে পেস্ট করব। তার সঙ্গে আমি এগুলোর সঙ্গে আমি নেব তার সঙ্গে আমি দেব এক চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ বা গরুর দুধ ইউজ করতে পারেন। তো দেখো এখানে আমি উষ্ণ গরম জল করে রেখেছি, এটাকে আমি ফিটিয়ে নেব। তো দেখো গোলানো হয়ে গেছে। এবারে আমি এটা দিয়ে কাজু আর চার মগজের সঙ্গে আমি বেটে আনবো। তো চলো আমি বেটে আনি, পেস্ট করে আনবো। তো দেখো আদা রসুনটাকেও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করব একটু মশলা ধোয়া জল আমি দেব। তো একটু আমি মশলা ধুয়ে রাখা জল আমি দিয়েছি। এবারে এতে আমি অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দেব ওয়ান ফোর স্পুন ধনে গুঁড়ো, দেব ওয়ান ফোর স্পুন জিরে গুঁড়ো, দেব ওয়ান ফোর স্পুন লাল লঙ্কার গুঁড়ো, দেব আমি ওয়ান ফোর স্পুন হলুদের গুঁড়ো, দেব ওয়ান ফোর স্পুন কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। তো এবারে আমি সবগুলোকে ভালো করে আমি করে কষিয়ে নেব। তো দেখো আমি পটলগুলো দিয়ে দিয়েছি, ক্যামেরা চালু করতে ভুলে গেছিলাম, পটলগুলো আমি দিয়ে দিয়েছি। ফ্লেমে পটলগুলোকে আমি ভালো করে আমি কষিয়ে নেব। তো দু থেকে তিন মিনিট কষা দু থেকে তিন মিনিট কষানোর পরে আমি এবারে পেস্ট করে রেখেছিলাম কাজু, চারমগজ আর গুঁড়ো দুধ, সেটাই আমি দিয়ে দিলাম। এটাকে কিন্তু হাই করা যাবে না, লো ফ্লেমে আমি কষিয়ে নেব দু মিনিটের মতো।
আছে নিচে এই গ্যাসটাকে তিন থেকে চার মিনিট আমি কষিয়ে নিয়েছি লো ফ্লেমে। এবারে কত সুন্দর দেখো তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কষানো পারফেক্ট একদম। এবারে আমি একটু দেব অল্প জল, বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট একটু ফুটবে। তো দেখো এবার আমি ছড়িয়ে দেবো উপর থেকে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর দেব ঘি। ব্যাস কমপ্লিট। আর একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব, সার্ভ করে দেব। তবে হ্যাঁ, আমি বলতে ভুলে গেছিলাম, একটু আমি চিনি দিচ্ছি, একটু যেহেতু টমেটো আছে ব্যালেন্স করার জন্য আমি চিনি দিচ্ছি। আর নুনটাও আমি চেক করে নিয়েছি, একটু লাগবে তাই আমি দিয়ে দিলাম। এবারে আর কিন্তু কোনো কিছু দেওয়ার বাকি নেই, এবারে নামিয়ে নেব আমি।
তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অবশ্যই তেমন হয়েছে। তো এটা ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি, নান সব কিছুর সঙ্গে খুব ভালো মানানসই হয়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। টাটা।